হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, তোমরা সবাই জানো কলকাতা লিগে mohunbagan এর আরএফডিএল দলটি খেলছে। বন্ধুরা, এই mohunbagan এর আরএফডিএল এর দলের সাথে কিন্তু গতকাল দিব্যেন্দু বিশ্বাস অনুশীলন শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আশা করা যাচ্ছে এই কলকাতা লিগের পরের ম্যাচ থেকে এবং ডুরান্ড কাপে mohunbagan এর আরএফডিএল এর দলে দিব্যেন্দু বিশ্বাস খেলবে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো eastbengal কে নিয়ে। বন্ধুরা, গত মরশুমে eastbengal এর প্রাক মরশুমের আগে থেকে সঠিক প্রস্তুতি না নেওয়ায় সারা বছর কিন্তু সেই মাসুল গুনেছিল eastbengal. তাই এবছরে সেই সমস্যা আর যাতে না হয় তার জন্য শোনা যাচ্ছে eastbengal নাকি ডুরান্ড কাপের আগেই তাদের সমস্ত দেশি ও বিদেশি প্লেয়ারদের নিয়ে অনুশীলন শুরু করার সিদ্ধান্ত নিয়েছে এবং গতকাল কিন্তু তারা মার্টান্ট রাইনার নামটাও অ্যানাউন্স করে দিয়েছে। তাহলে বন্ধুরা, দেখা যাক eastbengal এই বছর আগে থেকে অনুশীলন শুরু করে পুরো মরশুমে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মোহামেডান এসসি কিন্তু ইউনাইটেড স্পোর্টসের সাথে গতকাল 3-0 গোলে হেরে দুই ম্যাচে কিন্তু 1 পয়েন্ট নিয়েই তাদের ফিরে যেতে হয়েছে এবং কালকে ইউনাইটেড স্পোর্টস ক্লাব তাদের জয়টা কিন্তু তারক হেমব্রমের নামেই উৎসর্গ করেছে। তো বন্ধুরা, কালকে মোহামেডানের হারটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো Real মাদ্রিদকে 4-0 গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠে গেল কিন্তু PSG। হ্যাঁ বন্ধুরা, ফাবিয়ান রুইজের গোলে 6 মিনিটে লিড নেয় PSG এবং পরবর্তী গোলটি আসে 9 মিনিটে ডেম্বালার পা থেকে। এরপর খেলায় চলে মুহুর্মুহু আক্রমণ। 24 মিনিটে আবারও ফাবিয়ান রুইজের গোলে 3-0 গোলে লিড নেয় PSG। এরপর দ্বিতীয়ার্ধে 87 মিনিটে কফিনের শেষ পেরেকটি পোতে গঞ্জালো র্যামোস এবং এরই সাথে কিন্তু PSG চলে যায় ফাইনালে এবং জুলাইয়ের 14 তারিখ রাত 12:30টায় কিন্তু ফাইনালে মুখোমুখি হবে PSG বনাম চেলসি। তো বন্ধুরা, তোমরা কাকে চ্যাম্পিয়ন দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।